বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বলেছিলাম যে পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, আজ চলে এসেছি সেই দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে। কেউ নিরাশা হবেন না বন্ধুরা, জানেন যে পরিশ্রম কখনোই বৃথা যায় না। তাই তো ফেসবুকে যারাই লেগে আছেন ইনকামের আশায়, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ধৈর্য হারা হবেন না। ধৈর্য হারা না হয়ে ধৈর্য সহকারে কাজ করে এগিয়ে যান। আজ না হয় কাল, কাল না হয় পরশু সফলতার মুখ দেখবেনই, অবশ্যই দেখবেন। আর এইটা এমন একটি প্ল্যাটফর্ম যা কিনা রাতারাতি ভালো কিছু করার সুযোগ থাকে কোনো না কোনো সময়। কেননা কোনো একটা ভিডিও আপনার পছন্দ না, আশেপাশের কারো পছন্দ না, কিন্তু আপনি আপলোড করে রাতে আপনি আপলোড করে ঘুমিয়ে আছেন, দেখা যাচ্ছে সকালে সকালে আপনি সেই ভিডিও দেখতে গিয়ে দেখলেন মিলিয়ন মিলিয়ন ভিউ। অবাক হচ্ছেন যে কি করে হলো, এই ভিডিও তো কারো পছন্দ না, আমারও পছন্দ না, আমি এডিটিং করার সময় পছন্দ হচ্ছিল না, বুঝছেন তো? তখন দেখা যাবে যে একদম কাল্পনিক কিছু পেয়ে যাবেন। তো সবাই ধৈর্য সহকারে এগিয়ে যান, ভালো সফলতা অর্জন করতে হলে একটু কষ্ট করতে হবে। অনেকে অনেক কিছু বলবে, পাড়া প্রতিবেশী বা আশেপাশের লোকজন অনেক রকম ব্যঙ্গ করবে বা বিভিন্ন আপনাকে নিয়ে রঙ্গরস করবে, কিন্তু কোনো দিকে কান না দিয়ে এই ফেসবুকের প্ল্যাটফর্মে আপনারা অবশ্যই এগিয়ে যান, ভালো কাজ করেন, ভালো কিছু করেন, আস্তে আস্তে সফলতা আসবেই, দেখবেন। তারই ধারাবাহিকতায় অলিক টিভির ব্যানারে আজকে দেখুন এই যে দ্বিতীয় পর্বের ভালো কিছু দেখাতে পারলাম, সবই অলিক টিভির এই পরিশ্রম। আর একটা বিষয় বন্ধুরা, আপনার পেজে ফলোয়ার কম আছে, এজন্য আপনি হতাশ হবেন না, কেননা রিয়েল কিছু ফলোয়ার আছে, দেখবেন আপনার যে কোনো ভিডিও ছাড়লেই আপনার ভিউ বাড়ে, সেক্ষেত্রে আপনি অ্যাভারেজে ভালো ইনকাম করতে পারবেন। অল্প ফলোয়ার নিয়েও ভালো ইনকাম হচ্ছে আপনার, কেননা তারা রিয়েল ফলোয়ার। আপনার ভিডিও ছাড়ার সাথে সাথেই কম বেশি সকলেই কিন্তু ভালো দেখে, 2-5 হাজার 10,000 ভিউ থাকেই। আপনার সাথে থাকবেন, লাইক ফলো দিয়ে শেয়ার দিয়ে আরেকটু এগিয়ে নিতে সহায়তা করবেন। অলিক টিভির পক্ষ থেকে অলিক টিভির ফ্যান ফলোয়ার যারাই আছেন না কেন, তাদেরকে অন্তরের অনন্ত স্থল থেকে গভীর গভীর ভালোবাসা তাদের জন্য, সকলের জন্যই একদম গভীর ভালোবাসা। আর বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদেরকে আরও একটু স্পেশাল ভালোবাসা, কেননা অলিক টিভির ফ্যান ফলোয়ার হিসাবে তারা লাইক কমেন্ট শেয়ার অধিকাংশ জনই করে থাকেন। সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে অলিক টিভির আজকের পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।